বাদুবাড়ার মুসলমানেরা, আপনারা বড় ভাগ্যবান। বলে, হুজুর, কিসের জন্য? আমি আলোচনায় থাকা অবস্থায়, আমি আলোচনা থাকা অবস্থায় আপনাদের এখানে যিনি আসবেন, তিনি হচ্ছেন আওলাদে ওলি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন মারহাবা। কোনো ভূমিকায় যাব না, সরাসরি আলোচনায় ঢুকে যাব। হুজুর কেন? আপনাদের এখানে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রাহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য নাতি আসার কথা, ঠিক না? কিন্তু উনি যেই কোনো অসুবিধার কারণে আসতে পারবে না। যিনি আসবেন তিনি হচ্ছেন ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান। সুবহানাল্লাহ বলেন। আপনারা খুশি না? আওয়াজ দিয়ে বলেন, খুশি না? সেই খুশিতে দুরুদের আওয়াজটাও কিন্তু বাড়তে হবে। গত বছর আমি মাহফিল করেছিলাম, আমার আব্বাদের আমি বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো আমলে অংশীদার নয়। বলছিলাম, মনে আছে? আল্লাহ কোনো আমলে অংশীদার নয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আমলে অংশীদার, একটা আমল করে। বলবেন, নাঈমী সাহেব হুজুর ভুলে গেছি, কি আর কি আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ রোজা কিছুই করে না, যাকাত দেয় না, হজ কোনো কিছুর প্রয়োজন নাই। আল্লাহ বলে, বান্দা, আমি একটা আমল করি। কি আমল হুজুর, কি আমল? সংক্ষিপ্ত বলে ফেলতেছি, কারণ আমাদের একটা অভ্যাস আছে। গত বছরের কথা যদি এই বছর বলি, দোকানে গিয়া আবুল বিড়ি আর আকিজ বিড়ি খাবে, নাঈমী সাহেব গত বছর যে আলোচনা করছে এবারও তা মারছে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমরা তো ভুলে যাই, কিন্তু আমরা ভুলে যাই। মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো আমল করে না, কোনো আমল করে না, কিন্তু আমার আপনার রব সদা সর্বদা 24 ঘন্টা তার হাবিবের শানে দুরূদ শরীফ পড়ে। বলুন সুবহানাল্লাহ। তার হাবিবের শানে 24 ঘন্টা আল্লাহ পাক দুরূদ পড়ে, সে দুরূদে আমরা গাফিল।
সেই দুরুদের মধ্যে আমরা গাফিল। মহব্বত নিয়ে আমি দুরুদে 20 মিনিট, জিকিরে 20 মিনিট এমন টার্গেট নিয়ে আসি নাই। আমাকে যদি বলেন নাইমি সাহেব সারা রাত দুরুদ আর জিকির দিয়ে কাটিয়ে দিবেন, সেটা আমার এখানে আছে, কিন্তু মূল আলোচনায় চলে যাব। তবে সর্বপ্রথম তো কিছু দুরুদের দরকার আছে, কি বলেন? আপনার দোয়া কবুলের জন্য দুরুদের প্রয়োজন। নামাজ আপনি পড়বেন, যতক্ষণ মোস্তফার শানে দুরূদ শরীফ পড়বেন না, আল্লাহ বলে ওই বান্দার নামাজ আমি কবুল করি না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, দুরুদের এত মর্তবা। আর আমরা দুরুদ পড়তেছি, বোঝা যায় রাত 1টা বেজে গেছে। মহব্বত নিয়া 2-3 মর্তবা দুরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, মাশাআল্লাহ, মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া, মসজিদের পালকি আইনা দোলা দেহ সাজায়া তারে জনমের লাগিয়া, ওই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াহিলা রে করি, ঠিক কিনা? আমরা অনেক সময় মামলা মোকদ্দমা করে টাকা টাকা খরচ করি না, এটার কথা শায়ের বলতেছে। ওই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াহিলা রে করি, আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে, সব কিছু ছাড়িয়া মানুষ কই যায় রে দুনিয়া সারিয়া। মসজিদের পালকি আইনা দোলা দেহ সাজাইয়া তারে জনমের লাগিয়া।